মেয়েরা বড় হয়ে গেলে মার আর কোনো চিন্তা থাকে না। দেখতে পাচ্ছ মিঠাই কত সুন্দর কাজ করছে। তো hello everyone, welcome back to my channel Mithai lifestyle, তোমাদের সবাইকে স্বাগত। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ মিঠাই এখন বিছানায় হাত দিচ্ছে, মানে স্কুল থেকে সবে এসছে, এসে খাইনি এখনও পর্যন্ত। স্কুলে যা টিফিন খেয়েছে আর যা আমি খাইয়ে পাঠিয়েছিলাম তাই। তো এখন আমি এই কাজে লেগে গেছি, বিছানার চাদর পাল্টানো আছে। আর আমার অবস্থা এই বিভৎস, ঠিক আছে। সবে আমি কাজ সবে লেগেছি, স্কুল থেকে এসেছি আর এই যে কাজ করছে। এটা আজকে গোছাবো বলে প্ল্যান করেছি। এখানে কত নোংরা, আর তার চেয়ে বেশি সব নামিয়েছি, ওখানে জল গরম দিয়েছি, বিছানার চাদরটাকে ডোবাবো বলে। রান্নাঘরে যাওয়া যাক কী করা আছে রান্না। সকালবেলা রান্না আমি করে গিয়েছিলাম। এখানে সকালবেলা মাছ কেটে মানে কিনেছিল, এই মাছটা কেটে রেখে দিয়েছে, এবার আমায় ধুতে হবে, ধুয়ে গুছিয়ে রাখতে হবে। আর রান্না হয়েছে বলতে কলা আলু দিয়ে মাছের ঝোল হয়েছে, এই যে সিম দিয়ে কলা আলু দিয়ে মাছের ঝোল করেছি। আর করেছি এই যে উচ্ছে আলু ভাজা, আর ওই মাছ আছে, আর ভাত নিচে। ভাত তো থাকবে, ভাত না হলে হয়। টিভিতে নোংরা পড়েনি রে,
ও মামা, এই দেখো নোংরা পড়েছে।
টিভিতে নোংরা পড়েনি,
এই দেখো কতগুলো নোংরা।
টিভিকে ঝাঁটা দিস না। আর দিদির শাশুড়ি যেহেতু মাসির বাড়ি গেছে, বাড়িতে নেই, বাড়িতে মেয়ে আর আমি একা। আর মা সকালে পুজো দিয়ে গেছে, আমি বিকেলে সন্ধে দেবো। তো চলো এই ঘরের আর কোনো কাজ নেই, এই ঘরটা বন্ধ করে দিই। কাজ আমার এই ঘরে, আমার ঘরে।
এই দেখো মা, কত কামান।
কি?
এই দেখো কত বড় হয়ে গেছে।
হ্যাঁ,
এই দেখো, তারপরে আমি ঝাঁটা দিচ্ছি।
অনেক বড় হয়ে গেছে মেয়েটা আমার, তাই তো?
হ্যাঁ মা, এই দেখো তারপরে উঠছি। মা, এই পরে না যায়। এই বাবা,
ঝাঁটা আটকে গেছে। তো চলো আবার পরে আসছি, কাজ বাজ করে নিই।
ও মা,
ইদানিং কোনো ব্লগ ভিডিও দেওয়া হচ্ছে না ওই কারণেই যে মামাম সবে সবে স্কুলে ভর্তি হয়েছে, সব কিছুটা অ্যাডজাস্ট করতে আমার একটু সময় লাগছে। এই যে বাড়ির কাজ, তারপরে ওকে দিয়ে আসা নিয়ে আসা সমস্তটাই করতে একটু প্রবলেম হচ্ছে। আস্তে আস্তে সমস্তটাই ঠিক হয়ে যাবে, আগের মতো আর জীবন থাকবে না আমার। একটু ব্যস্ততার মধ্যে সময় কাটছে, ভিডিও দিতে দেরি হচ্ছে, সমস্ত মিলিয়েই আমার জীবন এইরকমভাবে চলছে।
ও মা, আমি আর করতে আরো পড়ে যাচ্ছে।
ওইখানে কেন ঢুকেছিস?
মামা
এই তো উঠে গেছিস।
মামা খেলাটা পড়ে গেছে আমার খেলা।
কি খেলা? কোন খেলাটা? এইখানে হাত ঢুকে ঢুকে খেলনা বের করছিস তুই, আর কাঁদছিস শুধু শুধু। কাঁদিস না, কাজ করতে দে আমায়।
সারা সপ্তাহ নিজের ঘরটা ভালো করে গোছাতে পারি না। এই 3 সপ্তাহ হলো মাম্মাম স্কুলে যাচ্ছে আর আমার জীবনটা এমন এলোমেলো হয়ে গেছে যে কিছুই ঠিকঠাকভাবে আমি গোছাতে পারি না, করতে পারি না। কিন্তু যতটুকু করার করি, না হলে না করার ওই রকম থেকে যায়। যেমন ভোর 5টার সময় ঘুম থেকে উঠে রান্নাটাই জাস্ট করি আমি।
শুয়ে পড়েছে এসে বউটা। দেখি ওট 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 ওট, দেখি দেখি, প্রণাম করতে হবে না বউ। দেখি দেখি, তুমি কাদের কুলের বউ গো? হ্যাঁ হ্যাঁ, তুমি কামড়িদারের বউ।
না তোমার বউ।
বাইরে যাও, আমি কাজ করছি, বিছানাটা গুছাতে দে।
না মা, এখানটায় দাঁড়াই তুমি গোছাও।
ওই হ্যাঁ, আর আমি গোছাতে পারবো বল তুই?
হ্যাঁ মা, দাঁড়ালে গোছাতে হবে তো।
হ্যাঁ, তুই স্নান করছিস, রোদে গিয়ে দাঁড়া।
মা নদী শুকে যাবে, নদী শুকে যাচ্ছে দেখো।
কি শুকাবে না, তুই যা বাইরে যা, দাদুর বাড়ি যা, পিস বাড়ি যা, যা পিসির বাড়ি যা বউ। যাও, আমি এই বিছানাটা করে নিই, তারপর তোমাকে টিভি চালিয়ে দেবো, যাও।
না আমি তার বাসি গো আগে যে বাংলায় চালিয়ে দেবে।
জি বাংলা চালিয়ে দেবো।
হ্যাঁ।
আচ্ছা, আমি বিছানাটা করে নিই। দেখি বউ, দেখি দেখি বউ। আরে একটু বাইরে, ও মা,
আরে প্রণাম করবো,
ও প্রণাম করবে। আরে আশীর্বাদ, এই উমা আশীর্বাদ, আশীর্বাদ না মা, আমার সোনা মা ওরম করে না। যাও যাও, এবার এবার সবাইকে প্রণাম করে এসো, যাও, ছেড়ে দাও। খুন্তি নিয়ে যাচ্ছ তুমি কি কেয়ার মা?
রান্না করবো।
ও রান্না করবে কাদের বাড়ি গিয়ে?
কিয়াদের বাড়িতে।
ও কেয়াদের বাড়ি গিয়ে। যাও। নতুন বউ, নতুন বউ শোন, নতুন বউ
কি হলো?
কোথায় যাচ্ছ?
কিয়াদের বাড়িতে।
কে তোমার কে হয়?
পিঙ্কি মাসি হয়।
পিঙ্কি মাসি হয়? যাও না, কেয়া গেলে মারবে, দেখবে কীরকম। যাও যাও, দেখি এদিকে তাকাও নতুন বউ। যাও রান্না করে এসো, যাও। এখানে না, এখানে না, এখানে তুমি খাও। এই বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখানে ঘরটার সমস্তটা ঝাড় দিয়ে নিয়েছি, মানে ঘরের কাজ আমার শেষ। এবারে বাসন গোছানো, মাছ ধোয়া আছে। তুমি খাও মা, বাইরে বেরোবে না, আমি আমার কাজ করবো, ঠিক আছে?
ঠিক আছে, মাসা চালিয়ে দেবো, মাসা হচ্ছে না এখন মনে হয়।
তারপরে রান্নাবান্না করে মেয়েকে স্কুলে নিয়ে চলে যাই। তারপরে যা থাকে আমার শাশুড়ি করে দিয়ে যায়, কিন্তু তাও তো সংসারের কাজ তো ওইটুকুনি করলে হয় না, আরও অনেক কাজ থাকে। প্রায় আমারই সবচেয়ে বেশি কাজ থাকে, রাতের রান্না সমস্ত কিছু। এই নিয়ে দিন যাপন করতে হবে, আমার কোনো আফসোস হয় না, কিন্তু মাঝে মাঝে আমি খুবই ক্লান্ত হয়ে যাই। তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি মাছ ধুতে। যে কাঁচা মাছগুলো ছিল সেইগুলোই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। যে কেটে রেখে দিয়ে গেছিলো, ধোইনি এখনও পর্যন্ত, তো এটাই আমি ধুয়ে ভালো করে ফ্রিজে তুলে রাখবো।
এটা মিঠার মাংস আছে ফ্রিজে।
দাও আমি সত্য না দাও
কি আরো দেবো? আম সত্ত্বে তো দিলাম, আর নেই। চলো, এখানে মাছের আঁশ, ঘরে চ, মাছের আঁশ ভর্তি নোংরা, ঘরে চলো, ঘরে চলো।
বাবা দাও না বাবা
নেই তো মাম্মাম, তাহলে লজেন্স দিই,
কি দাও?
আর লজেন্স আছে, ঘরে চলো দিচ্ছি। খাও বসে বসে, তুমি ঘর থেকে বেরোবে না। হ্যাঁ দেবো খুলে।
খুলে দাও।
স্কুল থেকে এসে সেই খেয়েছে দুবার, আর কিচ্ছু খাওয়ানো হয়নি, তাই তাড়াতাড়ি করে তরকারিটা গরম বসিয়েছি। মাছের ঝোল ওকে খাইয়ে দিই, তারপর আমি আমার সমস্ত কাজ করবো। কাচতে শ্যাম্পু করতে অনেকটাই সময় লেগে গেছে। আমি ওখানে ওকে আসন পেতে বসিয়ে রেখেছি খাওয়াবো বলে, আর আমি এখানে তরকারিটা গরম করে ওকে চটজলদি খাইয়ে দেবো। আর গোপালকে ভেবেছি বিকেলবেলা খেতে দেবো, সন্ধ্যে দেবো যখন সন্ধ্যের সময় খেতে দিয়ে দেবো। মেয়েটার খুব খিদে পেয়ে গেছে, এখন দেখি এইগুলো গরম করে খাইয়ে দিই। তো তারপরে আমি সিঁদুর পরবো, নিজে খাবো, আগে মেয়েটাকে খাইয়ে শান্ত করে নিই তারপর। মানে এত তাড়াহুড়ো কাজ করেছি না যে এত কেচেছি, এত ধোয়া মেলা, জল তোলা, এখনও তো রান্নাঘরে জল তোলা হয়নি, তো রান্নাঘরে জল তুলবো তারপরে আমি খাবো। না রান্না বিকেলে তুলবো, তাও তুললেও হবে, তার নেই তরকারিটা গরম। না মা দেখাতে নেই, ওরম গাইস ফাইস বলতে নেই, তুমি তো স্কুলে পড়ো। মাছ,
আর মা এটা একই।
এই তো মাছ। আমারও খিদে পাচ্ছে কিন্তু খেতে পাচ্ছি না, কারণ সিঁদুর পরিনি, ওই কারণে। সিঁদুর না পরে কিছু খাওয়াটা উচিত নয়, তো ওই কারণে আমি খাইনি, খাবো। চুল টুল আঁচড়াই, তারপরে আগে মেয়েকে খাইয়ে শান্ত করি, আমার খাওয়া হবে পরে যখন খুশি। সেসব নিয়ে আমি চিন্তা করি না। বসে থাকার লোক নই আমি, সারাক্ষণ কাজ আর কাজ আর কাজ। হ্যাঁ কখন বসে থাকি, মেয়েকে খাওয়াই যে বসে আছি, মেয়েকে পড়াই বসে আছি, বসে বসে বসে।
এবারে মেয়েকে ঘুম পাড়াই, তখন আবার একটু রেস্ট হয়, মেয়ে শুয়ে থাকে তখন একটু রেস্ট, নাহলে সব সময় কাজ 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 করে করে মাথাটা আমার যায়। তো চলো মামামকে খাইয়ে নিই, তারপর আমি আসবো আবার। কখন আসবো ঠিক বলতে পারছি না, কিন্তু আসবো ঠিকই।
জানো মেয়েটা যবে থেকে স্কুলে গিয়েছে ওরও শরীরে একটা ধকল যাচ্ছে, তাই আমি ওকে যত পারি তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে ও পরবর্তী সময় পড়তে যেতে পারে। মানে বেলা 4টের সময় থেকে পড়া না, তো ওই কারণেই ওকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিই। মেয়েটার খুবই কষ্ট হচ্ছে স্কুলে দেওয়ার পর থেকে সকালবেলা করে। মামামকে ঘুম পাড়িয়ে দিয়ে এবার আমি খাওয়া দাওয়া সেরে নিয়ে বাসনটাও মেজে ফেলেছি জানো তো, ওইগুলোই গুছিয়ে গেছি। এখন আমি একটু রেস্ট নেব। এখন এইগুলো আমি এখন গুছিয়ে ফেলবো চটজলদি। বাইরে রোদে দেওয়া ছিল, কেচেছিল সকালবেলা, তো যেহেতু বাড়িতে কেউ নেই, আমি আর মামাম একা রয়েছি, তো ওই কারণেই সবসময় আমি গেটে তালা দিয়ে রাখার চেষ্টা করি, কেননা আমি ঘরে দরজা দিয়ে থাকতে বেশি ভালোবাসি, মানে ছিটকানি দিয়ে। তো কখন কখন কি হয়ে যেতে পারে তার নেই ঠিক। তো এইগুলো আমি সমস্ত গুছিয়ে রেখে তারপরে পরিপাটি করে শোবো। এক এক সময় করাও হয় না, এমন শরীরটা টায়ার্ড হয়ে যায় তো করতেও পারি না। তো যেমন ঘর তেমন থাকে। আবার পরে আমি 4টের পর মামামকে পড়তে দিয়ে এসে এই কাজগুলো করে নিই। তো এইভাবেই আমার দিন কাটছে বন্ধুরা, তোমাদেরকে কী আর বলবো। তো চলো আবার।
তো বন্ধুরা ফাইনালি আমার বাড়ির কাজ শেষ এখন পর্যন্ত। আর যেহেতু বাড়িতে কেউ নেই, মেয়ে আর আমি একা আছি, তাই ঘরে তালা চাবি দিয়ে তারপরে শুবো। সেই 5:30টায় উঠেছি, এখন বানিয়ে দিয়ে তারপরে ঘুমাবো। একটু রেস্ট নিলে না নিলে হচ্ছে না। 3:15-তে সবে চোখ বন্ধ করেছি, মাকে ফোন করলাম, 3:15 না, একটু ফোন দেখছিলাম, দেখতে দেখতে 3:45 হয়ে গেছে। তখন এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে, বললাম না আমি এটাকে আগে পড়তে দিয়ে আসি, ঘুমিয়ে পড়লে আর পড়তে যেতে পারবে না। তো পড়তে দিয়ে আসলাম, এসে ভাবলাম ওর খাবারটা তৈরি করে তারপর একটু গিয়ে শোবো। আর যা জামা কাপড় ছিল বাইরে সব তুলে নিয়ে এসেছি। এখন দুধটা গরম হলে ওটসটা বানিয়ে শোবো। আর যখন ওকে নিয়ে আসবো আবার গরম করে খাইয়ে দেবো, একটু হালকা গরম করে খাইয়ে দেবো। আবার সন্ধ্যাও দিতে হবে, আমার ভালো লাগছে না, আমার ডেলিকার এই সব কী করবো বলো তো। দুধটা ফুটছে। তো কারা কারা আমার ব্লগ দেখতে ভালোবাসো একবার কমেন্টে জানিও, তো দেখবো। তো আমার চ্যানেলে 1018টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো সবাইকে thank you so much আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। সবাইকে খুব ভালোবাসা, আন্তরিক, মানে আমি আমার ফ্যামিলিটাকে খুব ভালোবাসি, আমার ইউটিউব চ্যানেলটাকে তোমাদের সবাইকে খুবই ভালোবাসি, তাই ইউটিউবে কাজ করি। আর কাজ করতে, আমার ভিডিও করতে খুব ভালো লাগে, আমার মেয়েরও সেম। তো thank you so much সবাইকে। তো সবাই এইভাবে আমাকে সাপোর্ট করে যেও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
তো চলো ওটসটা বানিয়ে নিই।
মামামের খাবারটা তৈরি করে রেখে দিয়ে গেছি, তাও আমি ঘুমাতে পারিনি কেন ওর চিন্তায় বাড়ি থেকে যে ওকে আনতে হবে। তো এসে দেখো দুষ্টুমি করছে, আমি সন্ধে দিচ্ছি এখানে, ওকে আমার পাশে বসিয়ে রেখেছি। ও না ঠাকুর ঘরে এসে মানে নকুনদানা খেতে খুবই ভালোবাসে আমার মেয়েটা, তো ওই কারণে ওকে আমার পাশে বসিয়ে রেখেছি আর ও খাচ্ছে আর আমি পুজো দিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা।